ছাদের কাজটা যদি শেষ করতে পারতেন, ময়না রাতে ঘুমাইতে পারে না।
আও সুলতান।
এত ছোট গরু বেচতে পারবেন?
ব্যস্ত তো হইবই, ছাদের কাজটা কেমনে শেষ করবো?
বাজান, তুমি সুলতানরে নিয়ে কই যাও?
তোমার জন্য ঈদের জামা আনতে শহরে যাই।
সত্যি তো? আমার জন্য লাল জামা নিয়ে আইবা।
আইসা মা।
এইটাই না, ছোট গরু ছোট পিকআপে। যেই না গরু, নাম রাখছে সুলতান।
বাহ, গরুটা তো অনেক কিউট। এটা আপনার?
হ মা, ওর নাম সুলতান।
হাসান সাহেব আসছে। হাটের বড় গরুটা কোন দিকে? হাটের সবচেয়ে বড় গরুটা হাসান সাহেবের হওয়া চাই।
ভাই, ওইটাই বড় গরু।
ও, এটাই? তাহলে এটাই নেব।
কিচ্ছু করবো না, ধরো।
আই সুলতান। বাবা, এবার আমরা সুলতানকেই নিব।
লিসা মামনি, এটা তো অনেক ছোট গরু।
বাবা, কোরবানি।